আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো একটু টুকটাক কেনাকাটার জন্য স্বপ্নতে গিয়েছিলাম, সেটাই একটু আপনাদের সাথে শেয়ার করলাম। আর সেখান থেকে গিয়েছিলাম ওই যে রায়ানের একটু পড়ার টেবিল কেনার জন্য। তো সে এইরকম ছবিওয়ালা কার্টুনওয়ালাই টেবিল নিবে, তো এই টেবিলটাই আমরা নিব এখন। টেবিল কেনা হয়ে গিয়েছে। এখন রিক্সায় করে বাসায় নিয়ে যাব। এটা দুইটা রিক্সা নিব, একটাতে আমি আর ছেলেরা বসবো, আর একটাতে ওর বাবার টেবিল নিয়ে সে রিক্সাতে যাবে। তো টেবিল কেনাকাটা শেষ, রান্নাবান্না চলে এসেছি। রুই মাছ দিয়ে শিম রান্না করে নিব। ওই যে রুই মাছ দিয়ে যে শিম পাকিয়েছিলাম সেটা পরের ভিডিওটার ই করা হয় নাই, ভুলে ভিডিও করা হয় নাই। এখানে আমি কাচকি মাছের শুটকি দিয়ে একটু আলু বেগুন রান্না করব। তো মশলা কষিয়ে সেটাতে কাচকি মাছটা দিয়ে একটু কষিয়ে নেব কাচকি মাছের শুটকি। তো কুচি করে কেটে রাখা আলু আর বেগুন দিয়ে সেটাকে অল্প পানি দিয়ে রান্না করে নিব।
আর এই যে রান্না করার সময় কারেন্ট চলে গিয়েছিল, তাই অন্য একটা কড়াইতে নামিয়ে নিয়েছি। তো যে পানি শুকিয়ে আসলে এভাবে শুকনা শুকনা করে বেগুন দিয়ে আলু দিয়ে কাসকি মাছ রান্না করে নিয়েছি। ইলিশ মাছ দিয়ে বেগুন রান্না করব। তো মশলাটা কষানোর পরে আলু আর বেগুন দিয়ে সবজিটা কষিয়ে নিব পানি ছাড়াই। কষানো হয়ে গেছে, এরপর যে অল্প পানি দিয়ে দেব। এখানে মাছগুলো দিয়ে ঢেকে রাখবো।